আজ রয়েছেন আমার খেলায় যারা পুতুল এবং পুতুল নাচের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। Please welcome.
তো আমি আমাদের মেদিনীপুরের টেপা বা ষষ্ঠী পুতুল বা ছলনের ঘোড়া এগুলোই বানিয়ে থাকি।
আচ্ছা, এটাই হচ্ছে ওই বাংলাদেশের টেপা পুতুল। এটা হচ্ছে আমাদের এখানকার মেদিনীপুরের টেপা পুতুল।
মেদিনীপুরের ঘরানা।
আমি জয়নগর মজিলপুর থেকে আসছি। এই কিছু মাটির পুতুল নিয়ে আমি কাজ করি। তো আমি একজন মাটির পুতুল শিল্পী।
তোমার কি বিড় হয়েছে, ভীমরতি ধরেছে? তোমার ছেলে চাই, ঠিক আছে, ছেলে আমি দিতে পারবো না, চললাম এখন আমি বাপের বাড়ি।
ইনি হলো কৃষ্ণ।
আচ্ছা, ও হ্যাঁ, আপনি পুতুল নাচের সঙ্গে যুক্ত, পারফর্মার, গলার যে অভিনয়, গান, সংলাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সংলাপগুলো সব আমি করি।
হোমেও লাগো না, যজ্ঞেও লাগো না, তুমি কোনো কাজেই লাগো না।
দিদি তাই তো আমাকে কোনো কাজে লাগে না তো।
না।
এবার জমবে খেলা রোজ
লাখ টাকার লক্ষ্মী লাভ Season 2 আজ সন্ধ্যে 6টায় Sun Bangla.